যে কোনো জল বা খাবার স্প্রে করো এভাবে। সুইচটা অন করে দিই, দেখো প্রেসার। দেখো আমরা এই ধরনের স্প্রেয়ার ব্যবহার করে গাছে জল দিই। এটা ব্যাটারি গান, মানে স্প্রেয়ার গান। নিচে দেখো আমার বালতি করা আছে, বালতিতে জল আছে, তোমাদের জন্য বানিয়েছি আমি। আপাতত 4টে আছে, আরো বানানো হচ্ছে। এটা কি জাস্ট এইভাবে আমি চার্জার, এটা সুইচটা দেবো, দেখো জলের প্রেসার, একদম পুরো গাছ তোমার স্নান করানো হয়ে যাবে। ঠিক এটা একটা ডিজাইন, আরো তার সাথে দেখো এগুলোও আছে। জাস্ট অন করব, বুঝতে পারছি? প্রেসারটা দেখো শুধু। চার্জ করো আর নিজের গাছে যে কোনো জল বা খাবার স্প্রে করো এভাবে। সুইচটা অন করে দিই, দেখো প্রেসার কতটা হ্যান্ডি, বুঝতে পারছো? একটা 5 লিটারের গ্যালনে আমি আমার সমস্ত গাছকে স্প্রে করতে পারবো জল বা কীটনাশক। তোমরাও চাইলে এটা নিতে পারো। দেখো, বুঝতে পারছো? একদম মিনিটে তোমার গাছকে স্নান করানো হয়ে যাবে। সব থেকে মজা, গাছে কোনো ধরনের রোগ পোকা হবে না। তো তোমরা যদি এটা পেতে চাও আমার থেকে, তো আমার যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে যোগাযোগ করো, আমি তোমাদের এটা পাঠিয়ে দিতে পারবো। আর সেখানেই তোমাদের দামটা বলে দেবো। আগে এটা অ্যাভেলেবেল ছিল না, তাই আমি তোমাদের দিতে পারিনি, এখন আবার অ্যাভেলেবেল হয়ে গেছে।